আসসালামু আলাইকুম। আমার হাতে যেটি ফোন দেখছেন সেটি একটি মোবাইল ফোন। এ মোবাইলটাতে লাগানো আছে গ্রামীণ সিম। কিন্তু বিষয়টা হলো যে আমার এই মোবাইলটা রাইখে কি না আমার লাভটা কি? কারণ আমি এখানে কোনো লাভ দেখতে পাচ্ছি না। আমি আছি এখন তানোর থানার এলাকাতে, এই জায়গাটার নাম কি? মুন্ডমালাতে। আমি আছি মুন্ডমালাতে, কিন্তু দুঃখজনক বিষয়, মুন্ডমালাতে আসার পরে আমার এই ফোনে নেটওয়ার্ক নাই। গ্রামীণ ফোন, গ্রামীণ সিম, আমরা জানি যে 64টা জেলাতেই গ্রামীণ টাওয়ার যেগুলো হলো যে তারা 64টা জেলাতেই টাওয়ারে ভরপুর গ্রামীণ ফোনে থাকে, সবাই গ্রামীণ সিমটা ব্যবহার করে। কিন্তু এই মুন্ডমালাতে আসার পরে দেখছি যে এখানে কোনো মোবাইলের টাওয়ার নাই। তো এখানে এত বাড়ি ঘর, এত বড় একটা এলাকা, এখানে টাওয়ার যদি না থাকে সেখানে একটা হাস্যকরী জিনিসটাকে ধরা যায়। তো কাজে আমি সরকার কর্তৃপক্ষকে বলবো যে অনলাইন যদি আপনি সারা দেশ জুড়ে চালাতে যান, ক্যামেরা বন্ধ হয়ে গেল কেন?
বন্ধ হয়নি।
আপনি যদি সারা বাংলাদেশ জুড়ে যদি অনলাইন চালাতে যান, যদি বাচ্চা কাচ্চাকে, যদি স্টুডেন্টকে যদি কম্পিউটার শিক্ষা দিতে চান, তাহলে অবশ্যই আপনাকে মোবাইল ফোন নেটওয়ার্কটা কিন্তু ঠিক রাখতে হবে। কেন ঠিক রাখতে হবে? নেটওয়ার্ক যদি না থাকে আপনি অনলাইনে কাজ করবে না, অনলাইনে কম্পিউটার চলবে না, মোবাইল ফোন চলবে না, কিছুই চলবে না। কাজেই এই এলাকাতে দ্রুত সময়ের মধ্যে একটি টাওয়ার, গ্রামীণ ফোন হোক, বাংলালিংক হোক, এয়ারটেল হোক, টেলিটক হোক, ওয়ারিদ হোক, যেটাই হোক না কেন, যে কোনো অপারেটর হোক না কেন, দ্রুত স্থাপন করা হলো যে করার বিশেষ প্রয়োজন। এই কারণে দেখেন, আমি যদিও গরিব হই, আমি কিন্তু আমার বাচ্চাকে স্কুলে পড়াবো। যদি আমি স্কুলে পড়াই, সে যদি 5 পর্যন্ত তো কোনো কম্পিউটার ফোনের দরকার পড়ে না, যদি 5, 6, 7, 8 যদি হলো যে যদি পড়ে, সেক্ষেত্রে কিন্তু মোবাইলের প্রয়োজন। আর মোবাইলের যদি প্রয়োজন হয়, সেক্ষেত্রে এখন বাচ্চা কাচ্চারা অনলাইনের মাধ্যমে বিভিন্ন হলো যে লেখাপড়া করছে, কিন্তু যদি মোবাইলের নেটওয়ার্কই না থাকে তো লেখাপড়া করবে কিভাবে? কাজেই সব দিক দিয়ে আমাদেরকে মানে বিপদের মধ্যে ফেলছে। কাজেই এই এলাকাতে একটা টাওয়ারের বিশেষ প্রয়োজন। সরকার কর্তৃপক্ষকে বলবো, এবং ফোন যারা জিপি, যারা হলো যে অপারেটরের সাথে যুক্ত বা নেটওয়ার্কের সাথে যুক্ত, তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই এই এলাকাতে আইসে আপনারা ব্যাপারটা দেখে হলো যে এই টাওয়ার হলো যে স্থাপন করার প্রয়োজন আমি মনে করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার এই ভিডিওটা হলো যে শেয়ার করে দিবেন। হ্যাঁ, টিপে দেন।